শুনলে অবাক হবেন, চীনের রাস্তায় কাউকে যদি কোনো গাড়ি ধাক্কা মারে তাহলে সেই ধাক্কা মারা গাড়ির চালক আবারও আহত ব্যক্তিকে আঘাত করে মেরে ফেলতে চেষ্টা করে, কারণ এটাই সেখানকার নিয়ম। শুধু কি তাই, চায়নার কোনো ছেলে মেয়ে সপ্তাহে 3 দিনের বেশি খেলতে পারবে না অনলাইন গেমস। এছাড়াও সেই দেশে পর্ন দেখলেই জেল। এমনকি ভিডিও গেমসের আসক্তি কাটানোর জন্য চীনে রয়েছে রিহ্যাব সেন্টার। আপনার বাচ্চাকে খুবই দুষ্টু, কথায় কথায় আকাম করে, ভাগ্য ভালো আপনি চীনের বাসিন্দা নন, কেননা চীনে কোনো বাচ্চা যদি অপরাধ করে বা দুষ্টুমি করে তবে তার জন্য আইনত শাস্তি দেওয়া হয় বাবা মাকে। আর আপনি জানলে অবাক হয়ে যাবেন যে চীনের মানুষেরা সারা জীবনের জন্য জমি কিনতে পারে না, তারা জমি কেনে মাত্র 70 বছরের জন্য। তাছাড়া সেই দেশের নারীরা বিয়ের আগে করায় কুমারিত্ব পুনরুদ্ধার করার সার্জারি। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন। চীন সম্পর্কে জানার আগ্রহ কার নেই? প্রযুক্তি জগতে আধিপত্য বিস্তারকারী চীন অনেক উন্নত হলেও সেখানে এখনও এমন কিছু ঘটনা ঘটছে যা বিশ্বের আর কোথাও নেই। তাই তো চীন সম্পর্কে জানাবো এমনই কিছু অদ্ভুত আইন। নাম্বার 1, পর্নোগ্রাফি নিষিদ্ধ। অনেক দেশেই এখন পর্নোগ্রাফি লিগ্যাল, কিন্তু চীনে পর্নোগ্রাফি পুরোপুরি নিষিদ্ধ। এটি দেখতে হলে আপনার ব্যবহার করতে হবে VPN। অনেকেই ভাবছেন এটি আর এমন কি, অনেক জায়গায় তো VPN ব্যবহার করে, কিন্তু তাদের তো আর পুলিশ ধরে না রে ভাই। হ্যাঁ, চীনে যদি আপনি পর্নোগ্রাফি দেখেন বা আপনার মোবাইলে অথবা ল্যাপটপ বা অন্য কোনো ডিভাইসে পুলিশ সার্চ করে পর্নোগ্রাফি বের করতে পারে, তবেই আপনার হাজত বাস। নাম্বার 2, টাকা থাকলে সব হয়। বলা হয়ে থাকে টাকা থাকলে নাকি সবই সম্ভব, কিন্তু এই প্রবাদ চীনের মানুষজন একটু বেশি সিরিয়াসলি নিয়ে নিয়েছেন। কেননা চীনের ধনী ব্যক্তিরা নিজের পরিবর্তে অন্যকে জেলে পাঠাতে পারে। ধরুন আপনি কোনো আইন ভঙ্গ করেছেন, সেই জন্য আপনার জেল জরিমানা হয়েছে। আপনি চাইলেই লোক ভাড়া করে আপনার সাজা তাকে দিয়ে ভোগ করাতে পারেন। এর জন্য আপনি শুধু তাকে টাকা দিয়ে দেবেন। কি অদ্ভুত নিয়ম রে ভাই। নাম্বার 3, গাড়ি চাপা। scoophoop.com এর একটি প্রতিবেদন অনুযায়ী একটা BMW গাড়ি কিছুদিন আগেই চীনের রাস্তায় একটি 2 বছরের বাচ্চা মেয়েকে ধাক্কা মারে। বাচ্চাটি তার ঠাকুমার সঙ্গে যাচ্ছিল। ধাক্কা মারতেই শিশুটির ঠাকুমা চিৎকার করে গাড়ির চালককে বলে, এটা কি করছো? আর তক্ষুনি নাকি গাড়িটি ঘুরে এসে আবারও ধাক্কা মারে শিশুটিকে, আর এবার একদম চাপা দিয়ে দেওয়ার চেষ্টা করে। কিন্তু কেন? কেননা চীনের একটা প্রাচীন প্রবাদ অনুযায়ী কাউকে ধাক্কা মারার চেয়ে মেরে ফেলা ভালো। কিন্তু শুধু প্রবাদই নয়, চীনের একটি আইন রয়েছে যার জন্যই এমন অদ্ভুত প্রবণতা এতটা বাড়ছে বলে মনে করেন সে দেশের মানুষ। চীনের আইন অনুসারে পথ চলতি কোনো মানুষকে কোনো গাড়ি ধাক্কা মারলে সেই আহত ব্যক্তি যতদিন বেঁচে থাকবে সেই গাড়ির চালককে ততদিনই ক্ষতিপূরণ দিয়ে যেতে হবে। কিন্তু যদি ধাক্কা লেগে কেউ মরে যায়, সেক্ষেত্রে মৃত ব্যক্তিকে এককালীন ক্ষতিপূরণের টাকা দিয়ে দিলেই মিটে যাবে। ফলে যেহেতু এককালীন খরচটা অনেকটাই কম, তাই মেরে ফেলার প্রবণতাটা বেড়ে যাচ্ছে। পাগল নাকি?
নাম্বার 4, 70 বছর জমির মালিক। আমাদের দেশে কারো জমি থাকলে সেই জমি বাপদাদা থেকে 14 গোষ্ঠী পরম্পরায় পায়, কিন্তু চীনে এমন কোনো নিয়ম নেই। চীনে জমির ব্যক্তিগত মালিকানা নেই। আপনি জমি কিনলে সেটি কেবল ব্যবহারের অধিকার পেতে পারেন, তাও আবার মাত্র 70 বছরের জন্য। সাধারণত 70 বছর অবধি জমি ইজারা দেওয়া হয়, এরপর এই জমি আর আপনার থাকবে না, হয়ে যাবে সরকারের। বলতে গেলে বলতে হয় 70 বছরের জন্য জমিগুলো বিক্রি করা হয় মাত্র, যার কারণে চীনে অনেক ঘোস্ট সিটি দেখা যায়, সেখানে মানুষ বসবাস করে না। তবে এটির কিছু ভালো দিকও আছে, কেননা দেখা যায় আমাদের দেশে যাদের বাপদাদার অঢেল সম্পদ আছে তারা বেশ দাপটে চলে আর নিজেরা কিছুই করে না, বাপদাদার সম্পদ দিয়েই জীবন পার করে দেয়। যদিও আমাদের দেশে তাদের বেশ মান্য করা হয়, কিন্তু একজন কর্মঠ মানুষের দৃষ্টিতে তারা অক্ষমের চেয়েও অধম। নাম্বার 5, কুমারিত্ব পুনরুদ্ধার। বিবিসি বাংলায় প্রকাশিত একটি সংবাদে জানা যায়, যুক্তরাজ্যে কুমারিত্ব পুনরুদ্ধারের জন্য শল্য চিকিৎসাকে বেআইনি বলে ঘোষণার দাবি জানানো হয়েছে, কিন্তু চীনে আছে এই আইন। চীনে এই প্রক্রিয়া খুবই প্রচলিত। এই প্রক্রিয়াকে বলা হয় হাইমেনোপ্লাস্টি বা হাইমেনোরাফি। এখানে শল্য চিকিৎসার মাধ্যমে নারীদের গোপনাঙ্গের প্রবেশপথের ঝিল্লির একটি স্তরকে পুনরায় তৈরি করে দেওয়া হয়। এই ঝিল্লির স্তরকে অনেকে সতীচ্ছদ বলেন। যদিও শল্য চিকিৎসায় কোনো সুবিধা নেই, তবুও চীনের মেয়েরা বিয়ের পূর্বে এটি করিয়ে নেন, কারণ তারা ভবিষ্যৎ স্বামীকে দেখাতে চান যে তারা ভার্জিন ছিলেন। নাম্বার 6, বাবা মায়ের শাস্তি। ভালো কিংবা খারাপ, সন্তানের যে কোনো কর্মকাণ্ডের জন্য এখন থেকে দায়ী করা হবে বাবা মাকে। শুধু তাই নয়, পড়াশোনার জন্য সন্তানকে বাড়তি চাপ দিলেও পেতে হবে শাস্তি। পড়াশোনার জন্য চীনা শিশুদের আর কোনো চাপ দেওয়া যাবে না। অবসর সময় অতিরিক্ত ইন্টারনেটের ব্যবহার কমিয়ে শিক্ষার্থীদের বিশ্রাম ও ব্যায়ামের অভ্যাস গড়ে তোলার আছে আইন। আর যদি সেটি না হয় তবে তাহলে হবে পিতামাতার শাস্তি। শুধু ব্যায়াম খেলাধুলাই নয়, শিশুরা কারোর সঙ্গে খুব খারাপ আচরণ করলে অথবা কোনো অপরাধমূলক কাজে জড়ালে তাদের বাবা মাকেই শাস্তি ভোগ করতে হবে। এমনকি সন্তানের অতিরিক্ত ইন্টারনেট আসক্তির জন্য অভিভাবকরাই পাবে শাস্তি। ভাবতে পারছেন? নাম্বার 7, ভিডিও গেমস আসক্তির নিরাময় কেন্দ্র। চীন সরকার অতিরিক্ত আসক্তি ধরায় এমন সব গেমস বন্ধ করে দিয়ে থাকে। গেমসের প্রতি আসক্তি দূর করতে চীনে রয়েছে গেমারদের জন্য রিহ্যাব সেন্টার। এতে বাচ্চাদের শরীরচর্চা শিক্ষা প্রদান করা হয়, যাতে তারা গেমস আসক্তি থেকে সরে আসতে পারে। শুধু কি তাই, চীনের নিয়মই হচ্ছে ছেলেমেয়েরা শুধু শুক্র, শনি ও রোববার 1 ঘন্টার জন্য অনলাইনে গেম খেলতে পারবে। অন্য সব দিন গেমস খেলার অনুমতি নেই দেশের কোনো শিশুর। নাম্বার 8, ইউটিউব এবং ফেসবুক নিষিদ্ধ। আমরা হয়তো এটি অনেকেই জানি, চীনে ইউটিউব এবং ফেসবুক নিষিদ্ধ। অন্যান্য দেশে ইউটিউব এবং ফেসবুক চালানো গেলেও চীনে যদি আপনি ইউটিউব বা ফেসবুকে লগ ইন করতে চান তবে আপনার ব্যবহার করতে হবে ভিপিএন, কেননা এগুলো সেখানে ব্যান্ড। চীন নিজের গোপনীয়তা সম্পর্কে সর্বদাই রক্ষণশীল। বিশ্বের কাছে তারা ঠিক যেটুকু খবর দিতে চায় ততটাই বাইরে আসতে পারে এবং এই খবরগুলো কঠোরভাবে নিয়ন্ত্রিত থাকে চীনা সরকারের দ্বারা। আপনি হয়তো শুনে থাকবেন 2 বছর আগে এক চীনা ব্যক্তি চীনের কোভিড-19-এর প্রকোপের ফলে কি ভয়ঙ্কর পরিস্থিতির শিকার হয়েছিল, তার একটি ভিডিও প্রকাশ করেছিলেন একজন, যার কারণে তাকে এক কথায় গুম করে দেওয়া হয়। এছাড়াও আরেকটি বড় কারণ হচ্ছে ব্যবসা। চীন চায় না বিদেশি কোনো সংস্থা এসে তার দেশের অর্থ নিয়ে চলে যাক। ইউটিউব বা ফেসবুকের মতো সংস্থা প্রতিদিন কয়েক কোটি টাকার ব্যবসা করে চলেছে, যার বেশিরভাগ মুনাফা চলে যায় তাদেরই কাছে। তাই চীন নিজের দেশের অর্থ নিজেদের কাছেই রাখতে এইসব সংস্থাকে নিজেদের দেশে ব্যান করে দিয়েছে। আপনি জানলে অবাক হবেন যে চীনের জন্য আলাদা নামে নিজস্ব ফেসবুক, ইউটিউব বা গুগল আছে, সেগুলো চীনেই তৈরি আর শুধুমাত্র চীনের মানুষেরাই ব্যবহার করে। নাম্বার 9, কুকুরের পরিবর্তে হাঁস। চীনা কর্তৃপক্ষ অনেক জায়গায় পাহারার জন্য কুকুরের পরিবর্তে হাঁস নিযুক্ত করে। নিশ্চয়ই মনে মনে বলছেন, মানে কি কুকুরের কাজ হাঁস করতে পারে? যেখানে পুলিশ ডগের ব্যবহার সব দেশে রয়েছে। জটিল জটিল বিষয়ে চীনের পুলিশের কাছে শুধু কুকুর নয়, রয়েছে নিজস্ব হাঁস। দূরের দৃষ্টির জন্য বিখ্যাত এই হাঁসগুলোকে রীতিমতো ট্রেনিং দিয়ে তৈরি করা হয়। তাছাড়া এই রাজহাঁসগুলো যাকেই তাড়া করবে সেই জানে তাদের ক্ষিপ্রতা কেমন। শুধু তাই নয়, এবার তো চীনা সরকার কুকুরের কামড়ে জলাতঙ্ক হওয়ার ভয়ে নির্দেশ দিয়ে বসে সেখানে সব কুকুর নিধনের। যদিও এই নিয়ম কিছুদিনই ছিল, কারণ সব ডগ লাভারদের কাছে হার মানতে হয় সরকারকে। নাম্বার 10, সন্তানের ওপর আইন। এবার চীনের একটি খুবই সুন্দর আইনের বিষয়ে আসি। আমাদের দেশে দেখা যায় যে বৃদ্ধ মা বাবা দিন কাটাচ্ছে বৃদ্ধাশ্রমে, আবার ছেলে বউ বৃদ্ধ মা বাবার ওপর নানান অকথ্য অত্যাচার চালায়। কিন্তু চীনের আইন অনুসারে 60-এর বেশি বয়স্ক মা বাবার দায়িত্ব সন্তানকে নিতেই হবে। শুধুমাত্র তাই নয়, তাদের কাজের দায়িত্ব আপনাকেই নিতে হবে। তা না করলে সেই পিতামাতার পুরো অধিকার আছে আইনের দ্বারস্থ হওয়ার। যদিও আমাদের দেশে এই আইনটি রয়েছে, কিন্তু সেটি কেবলমাত্র কাগজে কলমেই আবদ্ধ। বর্তমানে আমাদের দেশে এর কোনো অস্তিত্ব খুঁজেই পাওয়া যাবে না। নাম্বার 11, মৃত্যুদণ্ড দেওয়ার আগে গাড়ি ব্যবহার। মৃত্যুদণ্ড দেওয়ার পূর্বে ভ্রাম্যমাণ গাড়ি ব্যবহার করতে হবে। চীনের জেলখানায় এমন একটি আশ্চর্যজনক নিয়ম চালু আছে, যেখানে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে সারা দেশে ভ্রাম্যমাণ গাড়িতে প্রদর্শন করা হয়। বলা হয়ে থাকে এতে কতজন আসামির মৃত্যুদণ্ড কার্যকর হলো তা জনগণ জানতে পারবে এবং অপরাধ থেকে দূরে থাকবে। তবে অনেকেরই ধারণা সাজাপ্রাপ্ত আসামিদের সঠিক সংখ্যা জানানোর জন্য এটি একটি আইওয়াশ মাত্র, কারণ তারা যতজন আসামিকে মৃত্যুদণ্ড প্রদান করে তার থেকে কম সংখ্যক প্রদর্শন করে। হিউম্যান রাইটসের তথ্য অনুসারে চীনে প্রতি বছর হাজারের অধিক লোককে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়। মাদক চোরাচালান, কোনো কিছুতে ভেজাল দেওয়া বা দুর্নীতি করলেও চীনে মৃত্যুদণ্ড দেওয়া হতে পারে।
এই হচ্ছে আমার নতুন চ্যানেল pinikpi news. এই চ্যানেলের আজকের ভিডিওর টপিক হচ্ছে 300টি গরু এবং 200টি ষাঁড় যৌতুক নিলেন এই তরুণী। শুধু এই তরুণীই নয়, এমন এক দেশ আছে যে দেশের পুরুষেরা নয় বরং নারীরা বিয়ের সময় ছেলেদের কাছ থেকে যৌতুক নেয়। দেশটির নাম কি জানতে হলে এই ভিডিওর ডেসক্রিপশন ও ফার্স্ট কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে আসুন। প্রযুক্তির কল্যাণে সমগ্র বিশ্বের সকল তথ্য এখন আমাদের হাতের মুঠোয়, কিন্তু তবু এখনও অনেক আশ্চর্যজনক ঘটনাই আমাদের অজানাই থেকে যায়। বৈশ্বিক রাজনীতির প্রেক্ষাপটে ক্ষমতাশীল দেশগুলোর কিছু তথ্য হয়তো আমরা রাখি, তবে তার বাইরেও অজানা থেকে যায় কিছু বিস্ময়কর তথ্য। চীন তাদের তথ্য বাইরে আসতে দেয় না বলেই অন্য দেশের মানুষেরা সচরাচর সেগুলো জানতে পারে না, তবে ভিপিএন এর বদৌলতে কিছু কিছু বাইরে আসে। আর মানুষের তো অজানার প্রতি আগ্রহ বেশি, আর সেই সব তথ্যই আপনাদেরকে জানানোর জন্য আজকের এই ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে তাদেরকেও চীনের এই অবিশ্বাস্য নিয়মগুলোর সম্পর্কে জানিয়ে দিন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না জান। শুধুমাত্র এভাবেই pinikpiর প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।